ভাই, এতদিন কেন তুই আমাকে কিছু জানাসনি? এত কষ্ট তুই নিজের ভেতর কি করে লুকিয়ে রাখতে পারলি ভাই?
রেহানও তার বোনকে জড়িয়ে ধরে ফুপিয়ে কান্না করতে লাগলো।
তোকে বললে তুই খুব কষ্ট পেতিস বোন, আর তুই জানিস আমি তোর চোখের জল সহ্য করতে পারি না।
প্রিয়ার কান্না শুনতে পেয়ে আয়ান ফট করে চোখ খুলে ফেলল। প্রিয়ার কান্না সহ্য করতে না পেরে আয়ান প্রিয়াকে এক টান দিয়ে আয়ানের পাশে বসালো। তারপর আয়ান বলে উঠল,
এই পিচ্চি, তুই কাঁদছিস কেন? যা হবার হয়ে গেছে, এখন তোকে আমি পেয়ে গেছি, আর হারাতে দিব না।
প্রিয়া ঠোঁটের উপরে আঙুল ধরে রেহান গলা ছেড়ে বলে উঠল,
আয়ান, আমার বোনকে ছাড় বলছি।
আয়ান বলে উঠল,
তাহলে তোকে তিশাকেও দিব না।
ভুলে যাস না, তোর ফুপি মানে আমারও ফুপি, আমারও বাবার বোন। তাহলে তুই একা অধিকার তোর নাকি?
এদিকে তিশা লজ্জায় নুয়ে যাচ্ছে, শেষে কিনা মামাতো ভাইয়ের বউ হবে এই ভেবে।
এখন তো তোদের পরিবার পেয়ে গেলি। চলে যাওয়ার আগে তোর জন্য পায়েস রেঁধেছি, খেয়ে যাস। আর এই দুই বুড়ো বুড়িকে মনে পড়লে দেখতে আসিস।
কি বলছে এগুলো আম্মু? তোমাকে কে বলেছে তোমাকে ছেড়ে চলে যাব? আমি কোথাও যাচ্ছি না, বউ নিয়ে এই বাড়িতেই আসব।
আরে ভাবি, আপনাদের বংশের হলে কি হবে, এত কষ্ট করে মানুষ করেছেন আপনারা, তাই আপনারাই ওর বাবা মা। আমরা কিন্তু ওদের কোথাও নিচ্ছি না, বরং আপনার বাড়িতেই আমাদের বাড়ির মেয়ে পাঠাবো।
নিমেষেই সাথী রহমানের মন ভালো হয়ে গেল। যতই হোক মা তো মাই।
আপনারা বসুন, আমি আপনাদের জন্য মিষ্টি নিয়ে আসি। আর আপনাদের আজকে কিন্তু আমাদের বাসায় থাকতে হবে।
খুশিতে চোখ দুটো চিকচিক করে উঠল। এদিকে রুষা এসে প্রিয়াকে খোঁচাচ্ছে। প্রিয়া খুব খুশি, এতদিনে নিজের একটা পরিবার পেয়ে। জীবনটা বড়ই অদ্ভুত, কাছের মানুষগুলো এত কাছে থেকেও চিনতে পারল না। আয়ান প্রিয়ার দিকে তাকিয়ে মিটিমিটি হাসছে, এই হাসি যেন মুখ থেকে সরছেই না আজ। তিশা প্রিয়ার সাথে হেসে হেসে কথা বলছে। তখনই নজর গেল আয়ানের দিকে। আয়ানকে প্রিয়ার দিকে তাকিয়ে এভাবে হাসতে দেখে প্রিয়া একটা চোখ মেরে দিল। হঠাৎ এমন হওয়ায় প্রিয়া নিজের কাজে নিজেই হতবাক হয়ে রইল। এদিকে আয়ান প্রিয়ার এহেন কাণ্ডে অবাক হয়ে হা হয়ে তাকিয়ে রইল। প্রিয়া বিষয়টা এড়িয়ে যাওয়ার জন্য আয়ানকে ভেঙচি দিয়ে আবার আড্ডায় মনোযোগ দিল। আয়ান প্রিয়ার বোকামিতে উচ্চস্বরে হেসে দিল। তখনই প্রিয়ার বিড়াল ছানা লাফ দিয়ে আয়ানের কোলে উঠে বসলো। আয়ান
হুশ।
বলে বিড়ালটাকে ধাক্কা দিয়ে ফেলে দিল। প্রিয়া চিৎকার করে বলে উঠল,
আমার চিকা চিকা।
সাথে সাথে সবাই জোরে হেসে দিল। এভাবেই খুনসুটি দুষ্টুমি করে রেহান আর তিশার এঙ্গেজমেন্ট সম্পূর্ণ হলো। সাথে বিয়ের তারিখও ঠিক করা হলো। একটা ফোন আসায় আয়ান বাইরে চলে গেল। অবশেষে প্রিয়াদের বাসা থেকে বিদায় নিল আয়ানরা। বিয়ের সব অ্যারেঞ্জমেন্ট করতে হবে তো। এদিকে জাফর শিকদার বাড়ির সব কিছু ভেঙে চুরমার করে ফেলেছে। তার কানে প্রিয়ার আসল পরিচয় এসেছে। জাফর শিকদার একটা ধারালো ছুরি নিয়ে সেই লোকটার সামনে দাঁড়ালো, যাকে প্রিয়াদের মারার দায়িত্ব দিয়েছিল।
কিরে, তুই না বলেছিলি ওদেরকে মেরে ফেলেছিস? তাহলে ওরা এখনো বেঁচে রইল কি করে?
আসলে বস, ওই দিন ওদের ধরতে পারিনি, আর আপনার ভয়ে মিথ্যা কথা বলতে হয়েছে।
জাফর শিকদার উচ্চস্বরে হেসে উঠল,
তুই জানিস ওদের কাছে পলক চৌধুরীর ফোনটা আছে। ওই ফোনটা আমার চাই চাই, নয়তো আমার বিজনেস সব কিছু ধ্বংস হয়ে যাবে।
বস, এখন কি করে জানবেন ফোনটা কোথায় আছে? যদি পলক চৌধুরীর ছেলে ফোনটা ঘেঁটে দেখে তাহলেই তো শেষ।
গলা শুকিয়ে। এই বলে
ফোনটা তো আমায় পেতেই হবে। আর জাফর শিকদার তার পথে কোনো আগাছা রাখে না। কয়েক বছর আগে বাপ মরেছে, আর এখন ছেলে আর মেয়ে মরবে। বেচারা বিয়ে আর করতে পারবে না। কিন্তু তার আগে তুই মর। কেউ
এক কোপে লোকটির মাথা কেটে ফেলল। বাকিরা এই দৃশ্য দেখে ভয়ে থরথর করে কাঁপছে। জাফর শিকদার বলে উঠল,
আমার সাথে মিথ্যা বললে তা এমনই শাস্তি হবে। আর পরের মিশন যেন সাকসেসফুল হয়, কেমন?
এই বলে জাফর চৌধুরী গট গট পায়ে বেরিয়ে গেল। পরের দিন আয়ান প্রিয়াকে ফোন করে। প্রিয়া আননোন নাম্বার দেখে কৌতূহল নিয়ে ফোন রিসিভ করে।
হ্যালো, কে?
আমি কে সেটা তোমার জানতে হবে না। তাড়াতাড়ি রেডি হয়ে নিচে নেমে এসো। আমি আর তিশা ওয়েট করছি।
প্রিয়া জানালা দিয়ে উকি দিয়ে দেখতে পেল তিশা গাড়ির ভেতরে আর আয়ান গাড়িতে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে।
আমার দিকে ওভাবে তাকিয়ে কি দেখছো? তাড়াতাড়ি নিচে এসো বলছি।
প্রিয়া টাসকি খেয়ে গেল।
এই ব্যাটা জানলো কেমনে?
প্রিয়া জানালা দিয়ে আয়ানকে দেখছে
মানে আপনি এখানে কি করছেন? আর আমার নাম্বার পেলেন কোথায়? আর
জাহান্নাম থেকে পেয়েছি। এবার যেটা বলছি সেটা করো।
চিল্লান কেন? আসছি তো, বাট নিয়ে যাবেন কোথায়?
ভ্রু নাচিয়ে।
শপিং করতে যাব। এবার হয়েছে?
হোয়াট? আমি আপনার সাথে যাব না, আমি ভাইয়ার সাথে যাব।
সোজা কথায় আসবে নাকি উপরে গিয়ে তোমায় কোলে করে নিয়ে আসবো? আর আমি যদি উপরে যাই তোমার চিকা চিকাকে আছাড় মারব।
এই না না, আমি এক্ষুনি আসছি।
<laughs> এই তো good girl, now go and fast.
Priya phone রেখে তাড়াতাড়ি করে জামা কাপড় নিয়ে ওয়াশরুমে চলে গেল। এদিকে আয়ান হাতের ঘড়ির দিকে তাকিয়ে প্রিয়ার জন্য ওয়েট করতে লাগলো। তখনই জাফর শিকদারের ফোন।
হ্যালো.
আয়ান হ্যালো বলতেই অপর প্রান্ত থেকে হাসির আওয়াজ আসতে লাগলো।
মিস্টার আয়ান চৌধুরী, নিজের কাকাতো ভাই বোনকে পেয়ে কেমন লাগছে? খুব আনন্দে আছেন তাই না? সমস্যা নাই, শেষ দেখা দেখে নাও ওদেরকে, কারণ ওরা আর বেশিক্ষণ এই পৃথিবীতে থাকবে না।
বলেই উচ্চস্বরে হেসে উঠল।
কুকুরের লেজ কখনো সোজা হয় না, সেটা তুই আর কত প্রমাণ করবি? আর জীবন মরণ উপরওয়ালার হাতে, সে চাইলে তুই কিছু করতে পারবি না। তুই কিছু করতে আসলেই ঢাল হয়ে দাঁড়াবো আমি।
দেখা যাক।
এই বলে লাইন কেটে দিল। তখনই একটা লোক পার্সেল হাতে দাঁড়িয়ে বলে উঠল।
এটা কি রেহান ভাইয়ার বাসা?
আয়ান বলল,
হ্যাঁ, কিন্তু আপনি কে?
কপাল কুঁচকে
আসলে ওনার জন্য কেউ একজন এই গিফট আর একটা চিঠি পাঠিয়েছেন, সেটা দিতে এসেছি।
ঢোক গিলে
এগুলা যে পাঠিয়েছে তার কাছেই ফেরত দিয়ে দিন।
সন্দেহ চোখে। তখনই পেছন থেকে রেহান বলে উঠল।
কি ফেরত দিবে? আর কে এসেছে? ওহ, গিফট দিন আমায়।
এই বলে রেহান লোকটির কাছ থেকে নিয়ে নিল।
না জেনে শুনে নেওয়াটা ঠিক হবে না রেহান, এগুলো ফেলে দিয়ে আয়।
আরে কালকে আমার বার্থডে ছিল না, হয়তো কোনো বন্ধু গিফট দিয়েছে, ফেলবো কেন?
গিফট নিতেই পারিস, তার আগে আমায় আগে চেক করতে দে।
রেহান বলল,
আমার গিফট আমি তোকে দেবো কেন?
এই বলে আয়ান আর রেহান গিফট নিয়ে টানাটানি করছে। অবশেষে আয়ান রেহানের হাত থেকে চিঠিটা নিতে সক্ষম হলো। আয়ান চিঠিটা বের করতে শুরু করলো। চিঠিতে লেখা,
সরি দোস্ত, কালকে তোর বার্থডেতে আসতে পারিনি বলে, তাই আমার তরফ থেকে তোর জন্য একটা ছোট্ট গিফট, আশা করছি গ্রহণ করবি। আর নতুন জীবনে পা রাখার শুভেচ্ছা জানাচ্ছি। ইতি নিহাল।
দেখেছিস, দেখেছিস তো, নিহান গিফট পাঠিয়েছে। ওর সাথে কথা হলো, বলল সকালে নাকি গিফট পাঠাবে, তা গ্রহণ করতে।
ও, নিহান পাঠিয়েছে? ওকে, তোর গিফট তুই রাখ, আমি গেলাম।
তখনই প্রিয়া বলে উঠল।
কতক্ষণ যাবৎ বাইরে দাঁড়িয়ে আছি আপনার খেয়াল আছে? এবার তো চলুন।
আয়ান প্রিয়ার দিকে তাকিয়ে বলল,
সরি প্রিয়া রানী, এখন গাড়িতে ওঠেন, অনেকটা লেট হয়ে গেছে।
মাথা চুলকে। প্রিয়া পেছনে বসতে নিলে আয়ান খপ করে প্রিয়ার হাত ধরে নিয়ে টেনে আয়ানের পাশে সিটে বসিয়ে দিল।
এটা কি হলো? আমাকে সামনে বসিয়েছেন কেন?
কপাল কুঁচকে
আমি যে কারোর ড্রাইভার নই সেটা বোঝাতে চাইছি।
সিট বেল্ট বাঁধতে বাঁধতে প্রিয়া কিছু বলতে যাবে তার আগেই আয়ান প্রিয়ার ঠোঁটে নিজের আঙ্গুল ধরে চুপ থাকতে ইশারা করে। এদিকে তিশা আর রেহান একে অপরের হাত ধরে কথা বলতে থাকে। তখনই আয়ান গলা ঝেড়ে বলে ওঠে।
যেখানে সেখানে প্রেম করা ভালো না। তাহলে তিশু এবার কথা বলা শেষ হলে যাওয়া যাক। কি ব্যাপার,
তিশা বলে ওঠে।
ওকে রেহান, হাসছি, আল্লাহ হাফেজ।
বলেই গাড়িতে ঠিক হয়ে বসলো। রেহান তিশাকে বলে ওঠে।
ওকে, আল্লাহ হাফেজ, সাবধানে থেকো, আর কোনো ছেলের দিকে তাকাবা না। লাভ you বউ।
বলেই তিশাকে চোখ মারল। তারপর আয়ানের উদ্দেশ্যে বলে উঠল।
আমার বোন প্রিয়াকে দেখে রাখিস। এই।
আয়ান গাড়ি স্টার্ট দেয়। তিশা গাড়ির জানালা দিয়ে বাইরে মাথা দিয়ে রেহানের দিকে তাকিয়ে আছে, আর রেহানও তিশার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে। কেন জানি আজ দুজন দুজনকে দেখতেই থাকছে, সে দেখা আর ফুরায় না। এদিকে আস্তে আস্তে রেহান চোখের আড়াল হচ্ছে, তাই তিশা ফ্লাইং কিস ছুঁড়ে গাড়ির কাছে উঠিয়ে ঠিক করে বসে। তিশার এখন বেশ লজ্জা লাগছে। ওদিকে রেহান তিশার কিস দেখে মুচকি হেসে মাথা চুলকে ঘরের দিকে অগ্রসর হলো। এদিকে প্রিয়া বারবার আয়ানকে আর চোখে দেখছে। তারপর আয়ান বলে উঠল,
আমাকে এভাবে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছো যে? এই পিচ্ছি, তোমার ব্যাপার কি বলো তো?
ড্রাইভ করতে করতে
আপনি তো ড্রাইভ করছেন, তাহলে বুঝলেন কি করে যে আমি আপনাকে দেখছি? তার মানে আপনিও আমাকে দেখছেন।
ভুরু কুচকে
হুম, আমি না দেখেই বলতে পারি তুমি কি করছো, এবং না দেখেই বলতে পারি তোমায় আজ দেখতে কেমন লাগছে।
সত্যি? তাহলে বলুন তো আমায় আজ দেখতে কেমন লাগছে?
কৌতূহল নিয়ে।
তুমি আজ সাদা রঙের থ্রি পিস পরেছ। থ্রি পিসে সাদা রঙের পাথর দিয়ে কাজ করা, রোদ পড়তে চিকচিক করছে। মাথায় হিজাব বেঁধে এক সাইডে সিল্কি ওড়না, যা বাতাসে দোল খাচ্ছে। ঠোঁটে গোলাপি লিপস্টিক, দেখতে অসম্ভব মায়াবী লাগছে।
ড্রাইভ করতে করতে এদিকে প্রিয়া লজ্জায় নুয়ে যাচ্ছে। ঠিকই তো, আয়ান আজ প্রিয়ার দিকে বেশি তাকায়নি, আর যে বর্ণনা দিল তাতে একটা মানুষের পক্ষে খুঁটিয়ে না দেখলে বলা সম্ভব নয়। প্রিয়া বলে উঠল,
আপনাকেও আজ অসম্ভব সুন্দর লাগছে। আপনার কি কালো রঙের শার্ট পরা এতই জরুরি ছিল? আশেপাশে শাকচুন্নিদের পটানোর এক্সপার্ট। আল্লাহ কেন যে এই ডেভিলটাকে এত সুন্দর করে বানিয়েছে।
পিচ্চির মতলবটা তো আজ ভালো লাগছে না। পিচ্চি সামথিং সামথিং।
Nothing nothing.
এই বলে বাইরের দৃশ্য দেখায় মনোযোগ দিল। অবশেষে আয়ান, প্রিয়া, তিশা বড় একটি শপিং মলে ঢুকলো। আয়ান শপিং মলে ঢুকতেই সব মেয়েরা হাঁ করে তাকিয়ে আছে আর ফিস ফিস করছে।
আরে এটা আয়ান চৌধুরী না? উনি তো অনেক জনপ্রিয় একজন পুলিশ অফিসার। কি হ্যান্ডসাম! ইস, ওনাকে যদি পাইতাম।
আয়ান don't care ভাব নিয়ে প্রিয়ার জন্য কতগুলো জামা সাজেস্ট করলো, ওগুলো প্যাকিং করে দিতে বলল। এদিকে তিশা রেহানের জন্য আর নিজের জন্য কতগুলো কাপড় সাজেস্ট করলো। প্রিয়ার কোনো কিছুই ভালো লাগছে না, মেয়েদের কথা শুনছে আর রাগে ফুসছে। আয়ান প্রিয়ার হাত ধরে পুরো শপিং মল ঘুরে বেছে বেছে প্রিয়ার জন্য আর আয়ানের জন্য কিছু জিনিসপত্র কিনলো, জামা জুতো সব কিছুই। তারপর তারা বিল পে করার জন্য গেল। সেখানে গিয়ে নিহানকে দেখতে পেল, হাতে তার গিফট বক্স। যেই চলে যেতে নিবে অমনি আয়ান নিহানকে ডাক দিল।
আরে নিহান না, কিরে কেমন আছিস?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুই কেমন আছিস? অনেকদিন পর দেখা। আর তোর সাথে ওরা কে?
ওরা হলো, এই যে পিচ্চি মেয়েটাকে দেখছিস, ওটা আমার ছোটবেলার প্রিয়তমা, আর ও হলো তিশা, রেহানের প্রিয়তমা।
যাক, অবশেষে তোর প্রিয়তমাকে পেলি। আসসালামু আলাইকুম দুই ভাবি।
প্রিয়া কপাল কুঁচকে কিছু বলতে যাবে তার আগেই আয়ান বলে উঠল,
তোর হাতে গিফট বক্স কেন? আবার কাকে গিফট দিতে যাবি?
কপাল কুঁচকে।
ওহ, তোকে তো বলাই হয়নি, আমি রেহানের বাসায় যাচ্ছি। কাল আমার আম্মু অসুস্থ ছিলেন, তাই যেতে পারিনি, তাই আজ যাচ্ছি। এটা রেহানেরই গিফট। চল তাহলে একসাথে যাই, এদিকে আম্মুর শরীরটা ভালো না।
এদিকে প্রিয়া, তিশা আর আয়ান হতবাক হয়ে আছে।
কি, তুই না সকালে গিফট পাঠিয়েছিস?
কপাল কুঁচকে।
কি বলছিস আবল তাবল? আমি যদি গিফট পাঠাতাম তাহলে আমি এখন আবার রেহানের জন্য গিফট নিয়ে যাচ্ছি কেন?
তখনই নিহানের ফোনে একটা কল আসে। কল কেটে দিয়ে অসহায় ভঙ্গিতে তাকালো নিহান আয়ানের দিকে।
সরি দোস্ত, খুব ইচ্ছে ছিল এখন গিয়ে রোহানের সাথে দেখা করার, কিন্তু এখন জানতে পারি আম্মুর কন্ডিশন ভালো না, তাই দ্রুত আমায় হাসপাতাল যেতে হবে। তুই রেহানকে বুঝিয়ে বলিস আর গিফটটাও তুই ওকে দিয়ে দিস, বুঝতে পারছিস আমার অবস্থা।
বলেই আয়ানের হাত থেকে গিফট বক্স নিয়ে নিহান চলে গেল। এদিকে আয়ান, তিশা আর প্রিয়া রওনা দিল বাড়ির উদ্দেশ্যে। সারা রাস্তায় প্রিয়া দেখতে পেল আয়ানের চোখে দুশ্চিন্তার ছাপ। প্রিয়া বলে উঠল,
ভাইয়ার জন্য কোনো ফ্রেন্ড গিফট দিয়েছে হয়তো।
সারা রাস্তায় প্রিয়া আর তিশা বিয়ের প্ল্যান করতে করতে বাড়ি যেতে লাগলো। আয়ান নিশ্চুপ হয়ে ড্রাইভ করতে লাগলো। অজান্তেই আয়ানের রাগে কপালের রগগুলো ফুলে উঠল। প্রিয়াদের বাড়ির গলির ভেতর ঢুকতেই দেখলো আকাশে কতগুলো কালো ধোঁয়া উড়ে যাচ্ছে। আয়ানের বুকের ভেতর ধক করে উঠল। তাই আয়ান অনেক জোরে গাড়ির স্পিড বাড়িয়ে দিল। প্রিয়া আর তিশা চোখ খিচে বন্ধ করে আছে। প্রিয়াদের বাসার সামনে আসতেই মানুষের প্রচুর ভিড় দেখতে পেল। তারপর আয়ান, প্রিয়া আর তিশা ভিড় ঠেলে ভেতরে গিয়ে দেখলো ফায়ার সার্ভিসের লোকজন আগুন নিভাতে ব্যস্ত, আর অ্যাম্বুলেন্সে কতগুলো পোড়া লাশ তুলছে, পুড়ে বিভৎস হয়ে আছে। এদিকে প্রিয়া, আয়ান, তিশার মুহূর্তের মাঝে পৃথিবীটা থমকে গেল। প্রিয়ার বাকশক্তি হারিয়ে মাটিতে বসে গেল। আয়ানের বুকের ভিতর ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে, আর বুঝতে পারছে না এগুলো কার কাজ। আয়ান তার প্রিয়তমার মুখের দিকে তাকিয়ে আছে। বুকের ভেতর লাখো পাথর জমা রেখে শক্ত করে প্রিয়াকে বুকের মাঝে চেপে রেখেছে। এদিকে তিশা
রেহান
বলে চিল্লিয়ে উঠল। পাগলের মতো রেহানকে অ্যাম্বুলেন্স থেকে রেহানের লাশ খুঁজতে লাগলো। আয়ান প্রিয়াকে আর তিশাকে একা সামলাতে পারছে না, তাড়াতাড়ি মারুফকে কল করে আসতে বলে। এদিকে প্রিয়া
ভাই মামুনি, ভাই মামুনি, বাবাই আমার।
বলে চিৎকার করে কাঁদছে। এদিকে তিশা সবকিছু উল্টে ফেলছে। তখনই আয়ানের ফোনে কল। কল রিসিভ করতেই জাফর শিকদার হেসে উঠল। কল রিসিভ করতেই ওপাশ থেকে জাফর শিকদারের অট্টহাসির শব্দ ভেসে আসে। জাফর শিকদার বলে ওঠে,
তুই নাকি তোর পরিবারের ঢাল হয়ে সবার আগে দাঁড়িয়ে থাকবি, এখন কি সেই ঢাল ভেঙে গেল?
এই বলে আবার হাসতে হাসতে লুটিয়ে পড়ল।
একটা কথা কি জানিস তো, ওস্তাদের মায়ের শেষ রাতে। Just wait and watch.
এই বলে রেগে এক আছাড়ে ফোনটা দুটুকরো করে ফেলল। এদিকে মারুফ এসে তিশাকে সামলাতে শুরু করলো, কিন্তু তিশা পাগলের মতো হাত পা ছোড়াছুড়ি করতে লাগলো, বলতে লাগলো,
আমার রেহানের কিছু হয়নি, আমার রেহান ঠিক আছে। আমি দিব না আমার রেহানকে কোথাও নিয়ে যেতে। রেহান তুমি ফিরে এসো প্লিজ, তুমি ফিরে এসো।
এদিকে প্রিয়াকে আয়ান জোর করে নিজের বুকের সাথে শক্ত করে ধরে রেখেছে। প্রিয়া কাঁদতে কাঁদতে আয়ানের বুকের মাঝেই অজ্ঞান হয়ে পড়ল। হসপিটালে দুই বেডে শুয়ে আছে প্রিয়া ও তিশা। এখন ওদের ঘুমের ইঞ্জেকশন দিয়ে ঘুম পাড়িয়ে রাখা হয়েছে। আর এদিকে ডাক্তার এসে জানায় অতিরিক্ত পুড়ে যাওয়ার কারণে রেহান ও তার পরিবার ঘটনাস্থলেই মারা যায়, তাই তাদের আজকেই জানাজা পড়িয়ে কবর দেওয়া হবে। হাসপাতালে প্রিয়ার মুখোমুখি বসে আছে আয়ান। ভাগ্যিস আজ আয়ান প্রিয়াকে বাড়ি থেকে নিয়ে গিয়েছিল, তা না হলে তার প্রিয়তমাকেও হারাতো। ভেবেই দীর্ঘশ্বাস ত্যাগ করলো আয়ান। আয়ানের চুলগুলো আজ এলোমেলো হয়ে আছে। ক্লান্তিহীন শরীর চেয়ারের সাথে এলিয়ে দিয়ে চোখ বন্ধ করে রইল আয়ান। আর রেহান আর আয়ানের খুনসুটিগুলো চোখে ভেসে উঠল। একটু পর প্রিয়া আর তিশা ঘুম থেকে উঠেই একে অপরের দিকে তাকিয়ে আছে। হঠাৎ আজকের ঘটনা মনে পড়তেই চোখ থেকে নোনা জল গড়িয়ে পড়ল দুজনের। তখনই মারুফ খাবার নিয়ে কেবিনে ঢুকলো। মারুফকে কেবিনে ঢুকতে দেখে তিশা আর প্রিয়া একসাথে বলে উঠল।
ভাই কোথায়? বাবাই, মামুনি, ওরা কেমন আছে?
তিশাও জিজ্ঞাসু দৃষ্টিতে তাকিয়ে আছে রেহান ফিরে আসবে এই আশা নিয়ে। তখনই মারুফ বলে উঠল,
ওরা অনেক ভালো আছে, এখন ঘুমিয়ে পড়েছে। জাগতে একটু টাইম লাগবে, তার আগে তোমাদের বলেছে এই খাবার খেয়ে নিতে।
প্রিয়া আর তিশা বুঝতে পেরেছে রেহান আর কেউই বেঁচে নেই। তিশা কিছু না বলে ঠোঁটের কোণে মিথ্যা হাসি ঝুলিয়ে বলে উঠল,
আমাদের আর মিথ্যা সান্ত্বনা দিও না মারুফ ভাই, বিশ্বাস করো আমরা আর কষ্ট পাবো না। দাও, খেয়ে নিচ্ছি।
অনেক কষ্টে নিজেকে সামলিয়ে এগুলো বলে চোখে জল মুছল তিশা। মারুফ বুঝতে পারছে তিশা অতি শোকে পাথর হয়ে আছে। এদিকে প্রিয়া আবার পাগল হয়ে গেছে। প্রিয়া হঠাৎ চিৎকার করে বলে উঠল,
আল্লাহ, ছোটবেলায় আসল বাবা মাকে নিয়ে নিয়েছো, এখন কেন আবার আমার জীবন থেকে মা বাবার মতো কাউকে পাঠিয়ে তা আবার নিয়ে নিলে? আমার প্রাণপ্রিয় ভাইকে কেন তুমি নিয়ে নিলে? ওদের যখন তুমি নিয়ে নিলে তাহলে আমায় কেন রেখে দিলে? আমি কি এমন পাপ করলাম যে এই পাপের শাস্তি ছোটবেলা থেকে আমায় দিয়ে যাচ্ছ? আমাকেও নিয়ে নাও তুমি খোদা।
এদিকে আয়ান প্রিয়ার চিৎকার শুনে দরফরিয়ে ওঠে। আয়ানের চোখ লাল হয়ে আছে। আয়ান উঠে প্রিয়ার দু হাত ধরে বলে ওঠে,
প্রিয়া, তোমার শরীর অনেক দুর্বল, তাই তোমায় এখন খেয়ে দেয়ে ওষুধ খেতে হবে তো। আর খবরদার, যদি মরার কথা বলেছ তো তাহলে আমার চেয়ে খারাপ আর কেউ হবে না।
প্রিয়াকে বুকের সাথে চেপে ধরে। প্রিয়া আয়ানকে আরও জোরে জড়িয়ে ধরে ধুকরে ধুকরে কেঁদে উঠল। আর প্রিয়া বলতে লাগলো,
এই পৃথিবীতে আর আমার কে আছে বলুন? আমিও মরে যেতে চাই। এই কষ্ট যন্ত্রণা আমি যা সহ্য করতে পারছি না। আমার কষ্টে বুকটা ফেটে যাচ্ছে। আমার আর বাঁচার একটু ইচ্ছা নেই। কাকে নিয়ে বাঁচবো আমি?
এদিকে আয়ানের পিঠে প্রিয়ার নখ বেঁধে গেছে, তবুও আয়ান একটুও তার জায়গা থেকে নড়ছে না। প্রিয়ার মুখে আবারও মরার কথা শুনে আয়ান রেগে দেয়ালে ঘুষি মারল। তারপর আবার প্রিয়ার গাল দুটো চেপে ধরে বলতে লাগলো,
এই মেয়ে কি মরে যাবে মরে যাবে শুরু করেছো? কে বলেছে তোমার কেউ নাই? আমাকে কি তোমার চোখে পড়ে না? আর কার জন্য মরবে? তুমি মরলে জাফর শিকদার জিতে যাবে। তুই কি চাও না তোর পরিবারকে যে মেরেছে তার কাছে থেকে প্রতিশোধ নিতে? তুই চাও না তোমার বাবা মা ভাই ওপারে সুখে থাকুক? এত কিছু হয়ে যাওয়ার পরও জাফর শিকদারকে ছেড়ে দিবে? তুমি পলক চৌধুরীর মেয়ে। পলক চৌধুরী কখনো হার মানেনি, আর পলক চৌধুরীর মেয়েও হার মানবে না।
এদিকে প্রিয়া মনে মনে আওড়ালো,
সত্যি তো, যারা আমাদের শান্তিতে বাঁচতে দেয়নি তাকে তো ছেড়ে দেওয়া যায় না। যে করেই হোক জাফর শিকদারের জীবন আমি শেষ করে দিব।
মনে মনে প্রতিজ্ঞা করে বসে প্রিয়া।
হ্যাঁ, আমি প্রতিশোধ নিতে চাই। আমি ছাড়বো না, ছাড়বো না আমি জাফর শিকদারকে।
এই যে বন্ধুরা, শুনতে পাচ্ছ? এই গল্পের নেক্সট এপিসোড খুব তাড়াতাড়ি আসবে, তাই নেক্সট এপিসোড দেখার জন্য আমাদের Voice Of Md Sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর এই গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবা না, কেমন? ধন্যবাদ।